ভিউয়ার্স, সবাইকে আমার YouTube channel Shyamol family blog থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। এই দেখতে পাচ্ছেন আজকে নতুন একটি রান্নার রেসিপি নিয়ে হাজির হলাম। এটি হচ্ছে, দেখেন আপনারা চেনেন কিনা, অবশ্য সবাই চিনবেন, খেয়েছেন অনেকে। এটি হচ্ছে ধুম্বা। তো আজকে হচ্ছে ধুম্বার ভাজি। এই দেখতে পাচ্ছেন ধুম্বা কোটা হচ্ছে ছোট ছোট পিস করে ভাজির জন্য। তো এগুলি বাজারে নতুন এসেছে, নতুন সবজি। নতুন সবজির সব সময় দাম বেশি হয়ে থাকে। কিনে নিয়ে আসলাম ষাট টাকা দিয়ে এক কেজি। এবছরই প্রথম খাচ্ছি, আজকে খাবো। এগুলি ভাজি, ধুম্বা ভাজি। আর এখানে ডিম ভাজি করা হবে, সকালের সিম্পল রান্না। এ দেখুন ধুম্বা ভাজির জন্য পেঁয়াজ কাটা হচ্ছে। তো ধুম্বা ভাজি করতে কি কি লাগে? ধুম্বা ভাজি করতে লাগবে, আমরা যেভাবে রান্না করব, প্রথমত কালিজিরা, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়ো। তো এগুলো হলেই কিন্তু আপনার ধুম্বা ভাজি হয়ে যাবে। তো আমরা কিভাবে রান্না করছি ধুম্বা ভাজি, ভিডিওটা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। আর যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন অবশ্যই। আর এদিকে বড় ছেলেটা লেখাপড়া করছে, ক্লাস থ্রিতে পড়ে। তো এখন হাতের লেখা লিখছে। তো রান্নার পাশাপাশি কিন্তু ছেলেকে বই নিয়ে বসানো হয় সকালবেলা। এই দেখুন পেঁয়াজগুলি কাটা হচ্ছে কুচি কুচি করে, কাঁচামরিচগুলি কাটা হচ্ছে লম্বা লম্বা করে। ভাজিতে লম্বা লম্বা করে কাঁচামরিচ দিতে হয়।
ডিমটাকে ভেঙে নিচ্ছি। এখন ডিম ভাজির জন্য দিয়ে হচ্ছে অল্প একটু পেঁয়াজ কুচি, এরপর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে, মিক্স করতে হবে। অবশ্যই এটা এই রেসিপিটা সবাই জানি আমরা, তারপরেও দেখাচ্ছি আপনাদের ভিডিওটা। তেলটা দিয়ে দেওয়া হচ্ছে ভাজির জন্য। ডিমটা ছাড়া হচ্ছে, উল্টিয়ে দেওয়া হচ্ছে ডিম ভাজি। এই হয়ে গেল আমাদের ডিম ভাজি বাচ্চার জন্য। এরপর আবার তেল ছেড়ে দিলাম দম্বা ভাজির জন্য। এখন দিয়ে দেওয়া হচ্ছে কালো জিরা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে দেওয়া হচ্ছে একসাথে। পেঁয়াজগুলি ভালো করে নাড়াচাড়া করতে হবে, পেঁয়াজগুলি কষাতে হবে সুন্দর করে। আমরা লবণটা দিয়ে দিচ্ছি ভাজিতে। এখন হলুদের গুঁড়োটা দিয়ে দিচ্ছি ধুম্বা ভাজিতে।
এই দেখুন কত সুন্দর করে ভাজিটি করা হচ্ছে, নাড়াচাড়া দেওয়া হচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু খুব সহজেই রান্না করতে পারেন অল্প সময়ের ভিতরে ধুম্বা ভাজিগুলি। আর এখনকার সিজনে কিন্তু এগুলা খেতে দারুণ লাগবে।
ও মা, এটা তো
এই হয়ে গেছে আমাদের ধুম্বা ভাজি, এখন নামিয়ে ফেলবো। তো খুব অল্প সময়ের ভিতরে কিন্তু আমাদের ভাজিটা হয়ে গেছে, খুবই সিম্পল।
তাহলে বাংলা আমরা শেষ করে দিলাম।
এখানে দেখতে পাচ্ছেন আলু সিদ্ধ, করলা সিদ্ধ।
তারপরে
তো এই ছিল আজকের আমাদের সকালের রেসিপি। ভালো থাকবেন সবাই।
এই।